যে মাসটিতে আমরা আছি এটা হলো রজব মাস এবং রজব মাসের প্রায় অর্ধেক অতিবাহিত হতে চলেছে রজব মাসের পরে আর একটা মাস সাবান বেশি গুরুত্বপূর্ণ এটা একটা গুরুত্বপূর্ণ মাস এই রজব মাসটা কেন গুরুত্বপূর্ণ তার গুরুত্বের কারণ কি কারা কারা বলতে পারবে একটু হাত তোলেন দুই তিন চার পাঁচ অল্প পাঁচ ছয়টা হাত মাত্র উঠল মার্শাল্লাহ হ্যাঁ আপনি একটু দাঁড়ান ভাই রজব মাস কেন গুরুত্বপূর্ণ বলেন সবে মেরাজের জন্য গুরুত্বপূর্ণ আপনি একই প্রশ্ন একই মত এটা সবে মেরা মেরাজের মাস সেজন্য গুরুত্বপূর্ণ আচ্ছা বসেন আর সবে মেরাজের জন্য রজব মাস গুরুত্বপূর্ণ মেরাজের মাস সেজন্য সাতাইশা তারিখ সাতাইশা রজব মেরাজ এর রাত বলা হয় সে কারণে এই মাসটা গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা আছেন তারা একটু হাত তোলেন মানে রজব মাস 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 মেরাজের মেরাজের এই এই এটা গুরুত্বপূর্ণ মতের পক্ষে যারা তারা হাত তোলেন ব্যাপার কি আর বাকিদের মতে কি এটার কোনো গুরুত্ব নাই হ্যাঁ রমজান রমজান মাসের প্রস্তুতি রজব মাস এই ম্যারাজের মাস মেরাজের মাসের কারণে এই মাস গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা তারা হাত তোলেন চিন্তা করছে কোথায় হাত তুলে আবার কোন বিপদে পড়ি না কোনো বিপদ আপদ না আমি একটা জিনিস জানার চেষ্টা করছি বোঝার চেষ্টা করছি রজব মাসটা যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে তাৎপর্যপূর্ণ এই কথা যারা জানেন তার হাত তোলেন তার মানে আসলে আমাদের জানাশোনাই নাই বাস আলহামদুলিল্লাহ আমি যে উদ্দেশ্যে এই প্রশ্নটা পেরেছিলাম সেই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে আমার বোঝা হয়ে গেছে তাহলে বোঝা গেল এই বিশাল মাহফিলের এতগুলো মানুষের প্রায় বেশিরভাগ মানুষ বলতে গেলে প্রায় সকলে হাতে গোনা কয়েকজন বাদে আমরা জানিই না এ মাসটা কেন গুরুত্বপূর্ণ অথচ এটা ইসলামের এমন একটা বিষয় যে বিষয়টি জানা আমাদের সবার উচিত ছিল আমি কি সেই তাৎপর্য নিয়ে কথা বলবো একটু ভাইরা আমার আমি আমার আলোচনার শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতটা সুরে তবার আয়াত আল্লাহ র বোল্লা আর এ আয়াতে ইঙ্গিত করেছেন এই মাসের তাৎপর্য বিষয়। আল্লাহ সমাহ তালা বলেছেন ইন্না আদ্যাতা সোহুর আইন্দ্ল হিস্তার সাহ রং ফি খিতাবিন হিয় মা খালাকা সামা তিওল অর মিনহা ওর হৌরম নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি থেকেই বছরকে আল্লাহ তালা বারো মাসে বিভক্ত করেছেন বারো মাসে বছর বিভক্ত হওয়ার এই ইতিহাস নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই এটা স্বয়ং আল্লাহ শুরু করেছেন এটা কারোর সৃষ্টি কারোর আবিষ্কার নয় মিনহা আর বা আতুন হরুম আল্লাহর দেওয়া সেই বারো মাসের যে সংস্কৃতি বা ধারণা গোটা পৃথিবীতে নানাভাবে সেটা মানুষ পালন করে কোথাও ইসাই বর্ষ পালন হয় কোথাও বাংলা বর্ষ পালন হয় কোথাও অন্য কোনো বর্ষ পালন হয় বহু বর্ষ পৃথিবীতে প্রচলিত আছে এর মধ্যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে আল্লাহ তালা বলছেন মিনহা আর বা আতুন হরুম চারটি মাস আছে যে মাসগুলো মর্যাদাপূর্ণ মাস সম্মানিত মাস আল্লাহ তালা এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন সেই সম্মানিত যে চার মাস এই চার মাস সম্পর্কে বলেছেন সালাফুন সেই সম্মানিত চার মাসে তিনটা হলো বাই সিরিয়াল ধারাবাহিক সে ধারাবাহিক তিন মাস হলো জিলকদ জিলহজ মোহরম বলতে হবে সাথে জিলকদ জিলহজ মোহরম সিরিয়ালে মাসের কত কত তম বাস হিজড়ি বর্ষের কত কত তম এগারো বারো এক এই তিনটা হলো ধারাবাহিক সম্মানিত তিন মাসের তিনটা অর্থাৎ আমরা যে রমজানের রোজা পালন করার পরে সাউওয়াল আসে এই সাউওয়াল চলে গেলেই টানা ধারাবাহিকভাবে তিন মাস এগুলো হলো সম্মানিত মাস ওয়ারাজাব না আল্লা জুমাদ শাহবান চতুর্থ মাসটা হল রজব মাস যেটা জুমাদাসানি আর রজবের মধ্যবর্তী শাহবানের মধ্যবর্তী অর্থাৎ এই যে মাসটাতে আমরা আছি এটা তাহলে এটা হল সম্মানিত চার মাসের একটা ভাইরামার এই কথাটা এর আগেও যারা জানতেন আগে থেকেই জানতেন যে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা এটা যারা আগে থেকে জানতেন তারা একটু হাত তোলেন খুবই অল্প সংখ্যক মানুষ তাহলে আজকের মাহফিল থেকে নেওয়ার মতো একটা জিনিস ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেটা হলো সম্মানিত চার মাস বছরের রমাদানটা সবচেয়ে সেরা সেটার কোনো আলোচনা নাই সব কিছুর ঊর্ধ্বে রমজান মাসের পরে হিজড়ি বর্ষের চারটি সম্মানিত মাস আছে এই চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটা ধারাবাহিক জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো রমজান মাসের আগের মাসের আগের মাস অর্থাৎ যেই মাসটাতে আমরা এখন আছি রজব মাস এই মাসটা তাহলে এই এলেমটা এই কোরআনের ধারণাটা এটা আজকে থেকে নিয়ে যাব শাহ আল্লাহ এটা এই এলেমটা নিলে লাভ হবে কি লাভ হবে এই স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন যে মাসকে মর্যাদাবান ঘোষণা করেছেন সেই মাসটা আমাদের কাছে মর্যাদা পাওয়ার উপযুক্ত না উপযুক্ত না কোনো সন্দেহ আছে আল্লাহ কোরআনে যে মাসকে মর্যাদাবান বলেছেন সে মাসের প্রতি মর্যাদা প্রকাশ করা আমাদের কর্তব্য না কর্তব্য না এখন আমরা যদি কাউকে না চিনি তাকে কি মর্যাদা দেওয়া যাবে আপনি ডিসি অফিসে চাকরি করেন নতুন বাংলাদেশে পুরাতন ডিসি পরিবর্তন হয়ে নতুন ডিসি সাহেবের এখানে পোস্টিং হয়েছে আপনি বিমানের করে ঢাকায় আসছেন আপনার পাশের সিটেই ডিসি সাহেবও বসে আসছেন উনি যোগদান করার জন্য আসছেন আপনি ডিসি অফিসের একজন সাধারণ কর্মচারী পাশের সিটে যে বেচারা আসে আসছে যে লোকটা আসছেন তিনি ডিসি হিসাবে এখানে জয়েন করবেন আপনি জানেন না যে তার অধীনেই আপনার কাজ করতে হবে সামনে তাহলে সেক্ষেত্রে আপনি পাশের সিটের লোক হিসাবে তাকে বিশেষ কোনো কেয়ার কি করার কথা কিন্তু যদি আপনি টের পান জানতে পারেন যে উনি এখানে জয়েন করবেন এবং তারও দিনে আপনার কাজ করতে হবে তাহলে আপনার ভিতরে একটু পরিবর্তন হবে নাকি হবে না কথাটা পরিষ্কার না পরিবর্তন হবে না আপনি নড়ে চড়ে বসবেন সার বলতে বলতে মুখ ফেনা মুখে ফেনা তুলে ফেলবেন ঠিক না ঠিক পরিচয় না জানলে তো আপনি সম্মানও দিতে পারবেন না উল্টাপাল্টা আচরণ করে বরং অফিসে আইসা বিপাকেও পড়তে পারেন ঠিক না বে ঠিক আমার ঠিক একইভাবে এই যে একটা মাস চলে যাচ্ছে মাসের অর্ধেক প্রায় চলে গেল এই মাসটা যে সম্মানিত মাস এই সম্পর্কিত ধারণা এদেশের প্র্যাকটিসিং মুসলমান নামাজি মুসলমান মসজিদে আসা মুসল্লি ওয়াজ মাহফিলে আসা মুসল্লিদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ এখনো জানে না একটা হারিয়ে যাওয়া ধারণা সাধারণ বিষয় নয় খুচরা বিষয় নয় কোরআনের বিষয় এক নয় একাধিক আয়তে যে বিশাল্লাহ আলোকপাত করেছেন এটা কোনো খুচরা বা সাধারণ বিষয় হতে পারে না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে আল্লাহ তালা সম্পর্কে আলোচনা করেছেন যে বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ মর্যাদা দিয়েছেন এই মর্যাদার মাসটা অর্ধেক চলে গেছে একবারের জন্য আপনার এই চিন্তাও মাথায় আসে নাই যে একটি সম্মানিত মাস আমি অতিবাহিত করছি অতিক্রম করছি একটি সম্মানিত মাস পার হচ্ছে আপনি একটু নড়ে বসেন নাই তাহলে বোঝা গেল আপনি ওই মাসের সম্মান দেওয়া তো দূরের কথা সেই সম্মানিত মাসের ধারণাটুকুই আপনার মধ্যে না থাকার কারণে আপনি বরং আল্লাহর দেয়া সম্মানকে অবমাননা করা অবজ্ঞা করা অবহেলা করার দায় আপনি দায়ী হওয়ার সম্ভাবনা আছে তাহলে আজকে যে আমরা জানলাম এখন থেকে জীবনের তরে এটা মুখস্থ করে নিব যে জিলহজ মোহরম এগারো বারো এক আর রজব মাস রমদানের আগের মাসের আগের মাসটি যখন শুরু হবে আর কিছু করতে পারেন না পারেন অন্তত একটা সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে একটু নড়ে চড়ে বসলেন নড়ে চড়ে বসা বলতে রুটিন যে আমলগুলো আছে একটু বিশেষ গুরুত্ব দিয়ে করলেন কেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান তো এমনি এমনি দেয় নেই নিশ্চয়ই মাসে ইবাদতের আলাদা গুরুত্ব আছে সেই জায়গা থেকে আপনি সম্মান দিলেন আরেকটা এক্সাম্পল দেই ধরেন আপনার শ্বশুর মশাই হবু শ্বশুর এখনো বিয়ে হয় নাই সব কথাবার্তা চূড়ান্ত হয়েছে আগ্দ হবে বিয়ে সাদী হবে শ্বশুর মশাই তিনি আসছেন আপনি বসে আছেন সোফায় সাধারণ মুড়ে সাধারণ মুড়ে যখন বসে থাকবেন আপনি আপনার হবু শ্বশুর নতুন নতুন শ্বশুর হবে